পাঁচ পাঁচ দশ মিনিট অতিরিক্ত সময় দেওয়া হবে। সেই সেখানেও যদি অমীমাংসিত থাকে তারপর এখানে দেওয়া হবে পয়েন্ট আকারের খেলা। অতিথিবৃন্দ এরই মধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন, ওনারা নিজ নিজ আসন গ্রহণ করছেন। ধন্যবাদ জানাই অতিথিবৃন্দকে, স্বাগত জানাই।
ওই সেরকম কথা তা দিন যাবো গা।
প্রিয় সুধীবৃন্দ, খেলা শুরু হওয়ার যে বাঁশি তার পূর্ব মুহূর্ত চলছে। অল্প কিছুক্ষণের মধ্যেই খেলার বাঁশি বাজবে। বাঁশি বাজার সাথে সাথে আপনারা দেখতে পাবেন গ্রাম বাংলার সেই হারানো ঐতিহ্যবাহী হা ডু ডু খেলা। আপনারা
হাজার হাজার দর্শক কিন্তু কানায় কানায় ভরে যাচ্ছে।
খেলা উপভোগ করবেন এই প্রত্যাশা আমরা করি।
আজকের খেলা কান্দিগাঁও স্পোর্টিং ক্লাব বনাম বন্দগুলিয়া স্পোর্টিং ক্লাব।
এক সময়ের
আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক মাঠে উপস্থিত হয়েছে খেলা দেখার জন্য।
অঞ্চলের খেলা
খেলা মানে আনন্দ, খেলা মানে বিনোদন।
উস্কানি এবং ঝগড়া ফসাদ। আমরা আশা করি এই খেলা একেবারে ফাইনাল খেলা শেষ মুহূর্ত পর্যন্ত কোন রকমের গন্ডগোল হবে না।
এবং অল্প কিছুক্ষণের মধ্যেই গ্রাম বাংলার জনপ্রিয় হা ডু ডু খেলা কিন্তু শুরু হবে।
আপনারা ঝগড়া ফসাদ করবেন না, শান্তিপূর্ণভাবে খেলা উপভোগ করবেন। এখানে যদি কোনো ভুল ত্রুটি হয় সেটা ধরার জন্য রেফারি আছেন, রেফারির পাশাপাশি এখানে অতিথিবৃন্দ আছেন।
অনেক সুন্দর গ্যালারি করেছে আপনাদেরকে খেলা দেখানোর জন্য। বসার অনেক সুন্দর সুব্যবস্থা রয়েছে।
আপনাদের কোনো অভিযোগ অনুযোগ থাকলে সেটা আপনারা কমিটি বৃন্দকে জানাবেন। প্রিয় সুধীবৃন্দ,
ছোট ভাই,
খেলা কিন্তু শুরু হওয়ার একেবারে পূর্ব মুহূর্ত। দুই পাশের খেলোয়াড় যার যার সাইড নিয়েছেন, বডি চেক করা হচ্ছে।
এই হচ্ছে কান্দিগাঁও স্পোর্টিং ক্লাবের প্লেয়াররা কিন্তু আলাপ আলোচনা করে নিচ্ছে।
বন্দগোয়ালিয়া দক্ষিণ পাড়ার খেলোয়াড়দের বডি চেক করা হলো।
ওটা পুরান, ওটা পুরান চাইল, এটি পুরান চাইল, এরা খেলছে আগের থেকে খেলছে, আমি দেখছি নি।
নিয়মতান্ত্রিকভাবে যা যা করার তাই করা হচ্ছে।
এটি
কান্দিগাঁও স্পোর্টিং যুব স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়দের বডি চেক করা হচ্ছে।
দুই দলই ভালো, খেলাও ভাড্ডাড্ডি,
আর রেফারি নিজেই বডি চেক করে নিচ্ছেন।
অসাধারণ পারফরমেন্স তাদের। সবাই কিন্তু মাঠে আলাপ আলোচনা করে নিচ্ছে রেফারির সাথে।
আমি দুই দলের খেলোয়াড়ের নামের তালিকা আবারও বলছি।
রেফারির বাঁশির কল শুরু হলেই কিন্তু দুম হবে।
বন্দগোয়ালিয়া দক্ষিণ স্পোর্টিং ক্লাবের
এবং এই যে দেখতে পাচ্ছেন বন্দগুলিয়া স্পোর্টিং ক্লাবের প্লেয়াররা,
সাইফুল, কেবরিয়া, ফরিদ, জাকির,
বন্দগুলিয়া মুক্তাগাছা থানা বন্দগুলিয়া স্পোর্টিং ক্লাবের প্লেয়াররা কিন্তু এই জায়গায় অংশগ্রহণ করেছে খেলায়।
মিলন, পক্ষান্তরে প্রতিপক্ষ কান্দিগাঁও মধ্যপাড়া যুব স্পোর্টিং ক্লাবের খেলোয়াড় ইসরাফিল, ক্যাপ্টেন করিম, সাগর, ফরহাদ, জামান, আকরাম, মারুফ, আজহার।
মিলন, তাজুল রশিদ, ফারুক সুমন, রেজাউল রফিকুল।
এ হচ্ছে কান্দিগাঁও স্পোর্টিং ক্লাব,
প্রিয় সুধীবৃন্দ,
বিভিন্ন টিমে খেলে থাকে। সাগর কিন্তু আসছে, বজলুর রশিদ এবং মুক্তাগাছার ছেলে ফরহাদ, রোমান, সুহেল,
লম্বা দাগের খেলা, লম্বা দাগের খেলা, পুরা বডি
ইসরাফিল, বিভিন্ন প্লেয়ার কিন্তু তাদের টিম দেখতে পাই।
মাঝামাঝি যে টাচ লাইন দেওয়া আছে সেটা কিন্তু পুরা বডি ক্রস করে নিতে হবে।
এবং সেই সাথে বন্দগুলো স্পোর্টিং ক্লাবের
টাচ লাইনে থাকে সেক্ষেত্রে কিন্তু কড়া বললে গণ্য হবে।
প্লেয়াররা
হ্যাঁ, শুরু হয়ে গেল।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এই জুম হচ্ছে, সালাম বিনিময় করছে তারা প্রথমেই,
আনুষ্ঠানিকভাবে তারা করমর্দন করে নিল।
অসাধারণ।
কান্দিগাঁও স্পোর্টিং ক্লাবের একজন রেইডার, প্রতিপক্ষ বন্ধগোয়ালিয়া রেইডার, সেও কিন্তু রেড দিতে আসলো।
সেই সাথে
সকল খেলোয়াড়ের সাথে হাত মেলাচ্ছে।
সালাম বিনিময় করছে প্লেয়ার প্লেয়াররা,
চমৎকার সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, সকলেই খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে খেলবেন, পেশাদারিত্ব নিয়ে খেলবেন, কেউ কাউকে ব্যথা দেওয়ার চেষ্টা করবেন না। যদি কোনো অন্যায়ভাবে কিছু করেন সেটা কিন্তু এখানে বসা আছে, তারা কঠিন হস্তে দমন করবে।
অসাধারণ খেলা। গ্রাম বাংলার সর্বপ্রথম দমে যাচ্ছে, দেখা যাক। মধ্য মাঠে সাগরকে দেখতে পাচ্ছি।
রেড
গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা যদি আপনাদের ভালো লাগে সকলেই শেয়ার করে দিবেন।
কান্দিগাঁওয়ের একজন রেইডার।
সেই সাথে প্রথমে রেড দিচ্ছি কিন্তু মুক্তাগাছার ছেলে, মুক্তাগাছা গৌরব সাগর, বিভিন্ন টিমে খেলে থাকে।
মাইকের যে লোক আছেন দয়া করে সাউন্ড সিস্টেমের লোককে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, দয়া করে ব্যাটারি চেঞ্জ করে দেন, একেবারে কথা বোঝা যাচ্ছে না।
অসাধারণ মুহূর্ত, অসাধারণ পারফরমেন্স, ভালো খেলে থাকে,
সাগর, সাগর মধ্যমাঠে কিন্তু সে খেলে যাচ্ছে।
অসাধারণ সাগরের পারফরমেন্স, ভালো খেলে সাগর বিভিন্ন টিমে।
সাগরের পর
বাংলাদেশের কাবাডি দলের কিংবদন্তি সাগর কিন্তু দুম দিয়ে চলে আসছে। সেই সাথে প্রথম রেড হচ্ছে বন্দগুলিয়া দলের, অসাধারণ,
স্ট্রাইকার, স্ট্রাইকার একা
দেখা যাক কি হয়।
প্রতিপক্ষের খেলোয়াড়।
সাইডে দুম বাড়াবা, আবারও দ্বিতীয় দুমে যাচ্ছে, অসাধারণ দুম দিয়ে কিন্তু চলে যাচ্ছে, কিন্তু হয়নি, দায়ের টাচ করতে পারেনি।
আবার রেডে যাচ্ছে, অসাধারণ। সেই সাথে দম দিয়ে কিন্তু চলে আসছে।
দলে দরবার দলে দরবার কি
প্রথম প্রথম না
ডরাই গেছে, বিলা ডরাই গেছে, বিন্দু ডরাই গেছে।
দম দিচ্ছে কিন্তু ফরহাদ, বিভিন্ন টিমে খেলে থাকে। মুক্তাগাছার গৌরব, মুক্তাগাছার ছেলে ফরহাদ, অসাধারণ মুহূর্ত।
খেলা তো ভালো খেলা দিয়ে,
ফরহাদকে কিন্তু আটকে দিয়েছে
খেলা তো এডি ভালো খেলা খেলতেছে,
বন্দগোল স্পোর্টিং ক্লাবের প্লেয়াররা, কিন্তু ফরহাদকে আটকে দিয়েছে। দেখা যাক, সেই সাথে মুরব্বী দম দিচ্ছে, অসাধারণ।
খেলা তো ভালো দেওয়া যায়।
আবারও সেই দম দিয়ে যাচ্ছে মুক্তাগাছার গৌরব। বাগে বাগে লড়াই, আজকের খেলা হাড্ডাহাড্ডি হবে,
সাগর মধ্যমাঠ
দেখা যাক কি হয়। মধ্য মাঠে কিন্তু
কাবাডি খেলার মতো রেফারির বাঁশি চলে আসতে হবে।
খেলা ভালো খেলবো দিয়ে, ভালো খেলবো। বন্ধু গালি দিয়ে বন্ধু গিলে মিলে ভালো হবো,
এবং বিভিন্ন অতিথিবৃন্দ কিন্তু মঞ্চে উপস্থিত।
বন্ধু গিলে মিলে ভালো।
খেলা পরিচালনা শ্রমিক দলের সম্মানিত সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম জহির, সে সাথে কিন্তু রুমান কিন্তু আটকে দিয়েছে মধ্য মাঠে বন্দগলিয়ার একজন প্লেয়ারকে। অসাধারণ পারফরমেন্স রুমানের বলতেই হবে, অনেক ভালো খেলে থাকে বিভিন্ন টিমে।
কংগ্রেচুলেশন জাহাঙ্গীর ভাইকে স্বাগত জানাই।
রুমানকে কিন্তু বিভিন্ন টিমে নিমন্ত্রণ করে নিয়ে যাওয়া হয়। মুক্তাগাছার ছেলে অসাধারণ। সে সাথে রেড হচ্ছে কিন্তু সাগর, দেখা যাক
ধরা ভালো ধরা ধরা ভালো ধরে,
না গেল খেলা খেলা জমবো। অসাধারণ অসাধারণ। সাগরকে কিন্তু আটকে দিয়েছে বন্দগুলিয়া স্পোর্টিং ক্লাব।
ভালো ধরে ধরে ভালো ধরা।
সেই সাথে রেড হচ্ছে, দেখা যাক কি হয়। অসাধারণ মুহূর্ত, গ্রাম বাংলার জনপ্রিয় খেলা। সেই সাথে সম্ভবত আউট হয়ে গেছে প্লেয়ার একাই, বন্দগুলিয়া স্পোর্টিং ক্লাবের প্লেয়ার কিন্তু আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে।
মাই দিল কে, মাই দিল কে?
খেলাটি যাদের ভালো লাগে সকলে শেয়ার করবেন, খেলাটি শেয়ার করে দিন, সবাই দেখা দেখার সুযোগ করে দেন।
ওই যে বারবি ছিল ভালো করে, বারবি ছিল ভালো করে
দেখা যাক, সেই সাথে রেড দিচ্ছে কিন্তু কান্দিগাঁও স্পোর্টিং ক্লাব। অসাধারণ ভালো খেলেছে এবং সেই সাথে আবার রেড দিচ্ছে বন্দগলিয়া স্পোর্টিং ক্লাবের প্লেয়ার।
হ্যালো
দেখা যাক কি হয়, হাড্ডাহাড্ডি খেলা,
হ্যালো, স্ট্রাইকে বন্ধ গোয়ালিয়া একাদশের একজন খেলোয়াড়
অসাধারণ। দেখা যাক, ফরহাদ কিন্তু আটকে দিয়েছে, ফরহাদ মুক্তাগাছার ছেলে ফরহাদ আটকে দিয়েছে বন্দগলিয়া স্পোর্টিং ক্লাবের একজন প্লেয়ারকে।
দিয়েছে,
অসাধারণ খেলা হচ্ছে, দরাদরি না হলে খেলার কোনো মজা নেই। এদিকে কিন্তু অনেক মেঘলা আকাশ, বৃষ্টি আসতে পারে।
দিয়েছে।
সেই সাথে কিন্তু রেড হচ্ছে কিন্তু কান্দিগাঁও স্পোর্টিং ক্লাবের প্লেয়ারের।
একাদশ
দেখা যাক, আটকানোর চেষ্টা বন্দগলিয়া, কিন্তু নো, মধ্য মাঠে আটকাতে পারেনি।
চমৎকার ভাবে সে স্ট্রাইক নিয়ে নিজের কোটায় ফিরে আসলো। আক্রমণে বন্ধ গোয়ালিয়া একাদশ।
শেয়ার হবে, শেয়ার হবে,
ভারী চমৎকার, ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে সে দম দিয়ে থাকে।
আরে রেখে দিয়েছে কিন্তু, লাভ দিয়েছিল ভালোই, ভালো একটি লাভ দিয়েছিল চাচা। অসাধারণ মুহূর্ত,
লাভ মারছে
অনেক সুন্দর, অনেক সুন্দর আকর্ষণীয় এবং জাঁকজমকপূর্ণ খেলা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। আবার
অনেক ভালো খেলা হচ্ছে। সেই সাথে কিন্তু আবারও রেড দিচ্ছে সাগর। দেখা যাক সাগরকে আটকাতে পারে কিনা।
কোন রকমের আপত্তি চলবে না, রেফারি যা বলবে তাই শুনতে হবে। রেফারির সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত। রেফারি এবং সহকারী রেফারি
দেখা যাক, আবারও দুম হবে, সমস্যা নাই, রেফারি বলে দিচ্ছে।
প্রিয় সুধীবৃন্দ, ধরাধরির খেলা, হাডুডু খেলা তাই হচ্ছে, ধরাধরি হচ্ছে চমৎকার এবং সুন্দর পরিবেশে খেলা এগিয়ে চলছে।
দেখা যাক মধ্য মাঠে সাগর ভালো পারফরমেন্স করছে। সাগর সাগর কিন্তু দম দিয়ে চলে আসছে।
ভারী সুন্দর খেলা।
যারা লাইভে খেলা দেখছেন সকলে খেলাটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
আর এইবার বন্ধ হলিয়া একাদশের একজন খেলোয়াড়,
তাই তো না, বদলে হারবো বন্ধ করে বুঝছি বাকি আছে।
অসাধারণ পারফরমেন্স তাদের,
সামনে নয়জন খেলোয়াড়, সামনে নয়জন খেলোয়াড় টাচ লাইন টাচ করতে পারেননি। তিনটি দম দেওয়ার সুযোগ পাবেন। প্রথম দমটি শেষ, দ্বিতীয় দম নিয়ে কিন্তু দৌড়ে সামনে এসেছে।
অসাধারণ খেলা হচ্ছে, অসাধারণ। ইসরাফিল, ইসরাফিল কিন্তু
ধরা পড়ে গেলেন, ধরা পড়ে গেলেন কান্দিগাঁও একাদশের স্ট্রাইকারের হাতে।
রেখে দিয়েছে।
আক্রমণে যাবে কান্দিগাঁও একাদশের এইরা।
অসাধারণ।
দ্বিতীয়বারের মতো পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়
সেই সাথে কিন্তু কান্দিগাঁও স্পোর্টিং ক্লাবের রেড, দেখা যাক বন্ধগুলি আটকাতে পারে কিনা।
ধরার জন্য এগিয়ে এসেছিল, শেষ পর্যন্ত ধরাধরি হয় নাই। আক্রমণে যাবে বন্দগোয়ালিয়া একাদশের একজন খেলোয়াড়।
অনেক ভালো খেলা হচ্ছে, গ্রাম বাংলার জনপ্রিয় হা ডু ডু খেলা। দেখা যাক, আটকানোর চেষ্টা,
সুন্দর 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 চলে গেছেন।
তাও রাখার চেষ্টায় ছিল। অসাধারণ খেলা তাদের।
আর রেফারি জুয়েল মন্ডল শক্ত হাতে খেলাটি পরিচালনা করছেন।
এর সাথে রুম দিচ্ছে কিন্তু সাগর। দেখা যাক,
পিলে কুলো यार রে পিলিয়া।
অসাধারণ ভালো খেলে থাকে সাগর। বিভিন্ন টিমে বাংলাদেশের বিভিন্ন জায়গায় খেলে থাকে, বিভিন্ন টিমে খেলে থাকে।
মধ্যমাঠ যাচ্ছে, তাই
মুক্তাগাছার ছেলে সাগর, অনেক ভালো পারফরমেন্স তার।
পা পা তুলে মারা যাবে না, রেফারি জানিয়ে দিলেন।
দেখা যাক, সেই সাথে কিন্তু রেড হচ্ছে বন্দগুলি টিমের এবং মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টির আসতে পারে।
জুয়েল মন্ডল জানিয়ে দিলেন উপরের দিকে পা দিয়ে আক্রমণ করা যাবে না। বন্দগোয়ালিয়া দক্ষিণ পাড়া একাদশের এইটা।
দেখা যাক কি হয়।
আমাদের সামনে আমাদের সামনে যারা দাঁড়িয়েছেন আপনারা বসে যান।
অসাধারণ খেলা, গ্রাম বাংলার জনপ্রিয় হা ডু ডু খেলা।
আমরা যদি দেখতে না পাই তাহলে ধারা বিবরণ কিভাবে দিব?
কানায় কানায় গ্যালারি ভরে যাচ্ছে।
যে অতিথি মঞ্চের সামনে কোনো লোক দাঁড়াবেন না, প্লিজ প্লিজ আপনারা একটু বসে যান। অতিথি মঞ্চের সামনে লোকগুলো দাঁড়ানো যাবে না, একটু বসে যান।
অসাধারণ খেলা, গ্রাম বাংলার জনপ্রিয়। চলে আসলো বন্দগোলে স্পোর্টিং ক্লাব, সেই সাথে রেড হচ্ছে কান্দিগাঁও স্পোর্টিং ক্লাবের।
স্ট্রাইকে
দেখা যাক বন্দগলিয়া রাখার চেষ্টা আটকাতে পারে কিনা।
জামান, কান্দিগাঁও যুব একাদশ ক্লাবের খেলোয়াড়, সামনে বর্ণবাদী
অসাধারণ মুহূর্ত, অসাধারণ মুহূর্ত চলে আসছে, অসাধারণ মুহূর্ত, অনেক ভালো খেলে থাকে।
থাকার কারণে
চলে আসছে কিন্তু কান্দিগাঁও স্পোর্টিং ক্লাবের একজন প্লেয়ার,
ভালো গাইড দেওয়া হয়, ধরাটা ভালো ছিল, ধরাটা ভালো ছিল, শেষ পর্যন্ত
সেই সাথে বজলুর রশিদ, রোমান, সাগর, ফরহাদ সবাই কিন্তু খেলা খেলছে।
স্ট্রাইকে বন্দগোয়ালিয়া একাদশের
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। অসাধারণ মুহূর্ত, অসাধারণ মুহূর্ত।
চলে গেল কিনা রইল দেখার বিষয়।
দেখা যাক আম্পায়ারের সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত। প্লেয়ার হয়তো রেখে দিয়েছে সম্ভবত, নয় চলে গিয়েছে। অসাধারণ মুহূর্ত।
ধরার খেলোয়াড় মরা
আরেকজন, আমাদের আঞ্চলিক ভাষা যেটা বলি, আরেকজন মারা হয়ে গেছে।
অসাধারণ ভালো মধ্য মাঠে ভালো পারফরমেন্স, ভালো পারফরমেন্স।
আসতে পারলেন না।
আসলেই আসার চেষ্টায় ছিল কিন্তু রেখে দিয়েছে।
সাগরে কিন্তু বেশি দাদাগিরি দেখিয়েছিল।
অনেক ভালো খেলা হচ্ছে,
অনেক দূরে তো সেজন্য সাপোর্টার কম। যাই হোক,
দেখা যাক কি হয়। জাগাত ভালো খেলা, জায়গাতেই আটকে দিয়েছে কান্দিগাঁও স্পোর্টিং ক্লাবের প্লেয়ার।
দিলেন আর ধরা পড়ে গেলেন স্ট্রাইকারের হাত।
অসাধারণ, দেখা যাক কি হয়।
স্ট্রাইকে জামান, জামান স্ট্রাইক নিয়ে যাচ্ছে।
আবার তুমি প্লেয়ার ধরা প্লেয়ার দৌড় আছে।
ভালো খেলে থাকে বিভিন্ন টিমে,
তিনজন খেলোয়াড়
অসাধারণ খেলে থাকে, অনেক ভালো খেলেছে। আরেকজনকে বন্ধগোল স্পোর্টিং ক্লাবের একজন প্লেয়ারকে মারা দিয়ে কিন্তু চলে আসছে।
লাইনের বাহিরে, মাত্র দুজন খেলোয়াড় আছে।
প্লেয়ার হার্ডও আছে, ধরা আছে, প্লেয়ার ধরাই আছে।
রেড নিয়ে আসছেন বন্দগোয়ালিয়া একাদশের একজন খেলোয়াড়।
আবারও কিন্তু রেড দিতে যাচ্ছে বন্ধগোল স্পোর্টিং ক্লাব,
হবে
ধরার চেষ্টায় ছিল কিন্তু
খেলোয়াড়টি চলে গেছে সম্ভবত। রেফারির সিদ্ধান্ত জানতে পারলে আমরা চূড়ান্ত ভাবে জানিয়ে দেব। কিছুটা আঘাতপ্রাপ্ত, দুজন ধরে ওঠাচ্ছেন,
অসাধারণ খেলা। একজন প্লেয়ার কিন্তু ব্যথা পেয়েছে, বন্ধগোল স্পোর্টিং ক্লাবের একজন প্লেয়ার ব্যথা পেয়েছে।
ব্যথা পেয়েছেন। যাই হোক,
বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে।
আপত্তির জন্য যারা ভিতরে প্রবেশ করেছেন দয়া করে আপনারা মাঠের গ্যালারিতে চলে আসুন। আমাদের এই খেলা পরিচালনার জন্য শক্ত হাতে কিন্তু খেলা পরিচালনা করছেন জুয়েল মন্ডল, রেফারির দায়িত্ব পালন করছেন। রেড নিয়ে যাচ্ছে কান্দিগাঁও যুব স্পোর্টিং ক্লাবের একজন স্ট্রাইকার।
অনেক জনগণ কিন্তু খেলা দেখার জন্য আসছে এবং খেলাটা যারা দেখছেন সকলে শেয়ার করে দিবেন।
খেলাটা কিন্তু সরাসরি ধারা বিবরণী প্রচার করা হচ্ছে।
অনেকে খেলাটা দেখছে, শেয়ার করে দিন সকলেই।
এখানে বিভিন্ন মিডিয়া এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন ইতিপূর্বে কিন্তু ড্রোন ছাড়া হয়েছে, ড্রোনের মাধ্যমে খেলা ভিডিও করা হচ্ছে।
মিছে দুনিয়ায় খেলাটা শেয়ার হবে।
একেবারে মধ্য মাঠের উপরে ড্রোন।
বৈদেশি সদ্য বড় ভাই, বন্ধু মানুষ বাসেদ ভাই, ভিডিওটা শেয়ার করে দিন, সবাই দেখুক।
একজন খেলোয়াড়কে ধরা নিয়ে কিছুটা আপত্তি, আপত্তির পর আবারও খেলা শুরু হচ্ছে।
গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা, আজকের খেলা কান্দিগাঁও স্পোর্টিং ক্লাব এবং বন্ধগোল স্পোর্টিং ক্লাব, সেই সাথে রেড হচ্ছে কিন্তু।
জুয়েল কান্দিগাঁও একাদশের শুনে
দেখা যাক এরা দাঁড়াইছে কে।
যাবে কি যাবে না।
বোধ করেছে, আবারও চলে আসলো টাচ লাইন।
হাজার হাজার দর্শক কিন্তু খেলার মাঠে।
দুটি দম আছে, একটি দম শেষ হয়েছে, তৃতীয় দম চলছে।
দেখা যাক, আবার কিন্তু রেড হচ্ছে।
দেখে শুনে একেবারে জামাই যেভাবে শ্বশুর বাড়ি যায় সেভাবে যেন টাচ লাইনে যাচ্ছে।
অসাধারণ চলে আসছে, কিন্তু দম দিয়ে চলে আসছে। অনেক ভালো খেলেছে আজকের খেলা।
আসতে পারলেন না, চলে আসলেন জামান, জামান কিন্তু চলে আসলেন।
হ্যাঁ হুন্ডি
এক্ষেত্রে নিজের টিমে খেলোয়াড়ের সংখ্যা কম, সেক্ষেত্রে এত বড় রিস্ক নেওয়া ঠিক হয়নি বন্দকপালিয়া একাদশের
অসাধারণ। আবার কিন্তু বন্দগোল স্পোর্টিং ক্লাবের রেড হচ্ছে। দেখা যাক হ্যাঁ তাকে আটকাতে পারে কিনা।
স্ট্রাইকে বন্দকলিয়া একাদশের একজন স্ট্রাইকার, স্ট্রাইকার চমৎকার ভাবে পা মেরেছিল, শেষ পর্যন্ত অল্পের জন্য টাচ লাইন টাচ হয়নি। টাচ লাইন টাচ করতে হবে, সেটা হাত দিয়ে হোক অথবা পা দিয়ে হোক।
অসাধারণ, দেখা যাক আবার কিন্তু দ্বিতীয় দমে যাচ্ছে। দেখা যাক আটকাতে পারে কিনা।
সামনে নজন খেলোয়াড়, দুটি স্ট্রাইক দিয়েছে। এটা কিন্তু তৃতীয় এবং শেষ দম, তৃতীয় এবং শেষ দম,
রেফারি কিন্তু প্লেয়ারের সাথে কথা বলে নিচ্ছে যে এটি লাস্ট দম।
তৃতীয় দম।
তৃতীয় দমে যাচ্ছে বন্দগোল স্পোর্টিং ক্লাবের প্লেয়ার।
সুদীপকান্ত, ভারী চমৎকার, ভারী চমৎকার ভাবে কিন্তু টাচ লাইন টাচ করতে সক্ষম হয়েছে।
অসাধারণ অসাধারণ, দেখা যাক।
দুজন খেলোয়াড় আছে বন্দকপালিয়া একাদশে, স্ট্রাইকে যাচ্ছেন জামান, স্ট্রাইকে জামান।
ভাই ধরুন ভাই।
আমি তো সমস্যা নেই, মোবাইল না
এক একটি দম নিয়ে চলে আসলেন, কিছুটা সময় নিচ্ছেন,
আবার কিন্তু রেড হচ্ছে কান্দিগাঁও স্পোর্টিং ক্লাবের।
সময় অতিবাহিত হচ্ছে না, প্রথমার্ধের খেলা চলছে, দ্বিতীয়ার্ধের খেলা কিন্তু সামনে রয়েছে।
দেখা যাক বন্দগোল স্পোর্টিং ক্লাব আটকাতে পারে কিনা। অসাধারণ, অনেক ভালো খেলেছে, আগের ম্যাচও ভালো খেলেছে এই প্লেয়ার।
আপনারা আমরা জানিয়ে পঁচিশ পঁচিশ পঞ্চাশ মিনিট খেলার সুযোগ পাবে দুদলই, মাঝখানেও দশ মিনিটের মধ্যাহ্ন বিরতি। এই পঞ্চাশ মিনিটে যদি খেলা অমীমাংসিত থাকে সেক্ষেত্রে কিন্তু পাঁচ পাঁচ দশ মিনিট অতিরিক্ত খেলার সুযোগ পাবে।
অসাধারণ, গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা, সেই সাথে রেড দিচ্ছে কিন্তু
সেক্ষেত্রে যদি অমীমাংসিত থাকে তারপর পয়েন্ট আকারে খেলা দেওয়া হবে।
বন্দগোল স্পোর্টিং ক্লাবের প্লেয়ার। যারা ভিডিওটি দেখছেন সকলে শেয়ার করে দেন। অসাধারণ, কিন্তু একাই আটকে দিয়েছে, আউট হয়ে গেছে।
দাগের বাইরে চলে গেলেন, একাই চলে গেলেন দাগের বাইরে। একজন খেলোয়াড়,
অসাধারণ অসাধারণ মুহূর্ত।
সামনে একজন মাত্র খেলোয়াড়,
অসাধারণ মুহূর্ত, অসাধারণ মুহূর্ত, সাগরের দাপট, অসাধারণ মুহূর্ত,
এই মাত্র
সাগরের একটা দাপট, যে দাপট দেখিয়েছে, যে দাপট দেখিয়েছিল মুক্তাগাছার রুমান চ্যাম্পিয়ন রুমান, সেই দাপটে কিন্তু সাগর চলে আসলো।
কান্দিগাঁও
অসাধারণ, এবং এক পার্টি উইন হয়ে গেছে Kandigaon sporting club, Bandagolia zero.
অর্জন করলো কান্দিগাঁও। খেলা কিন্তু প্রথমার্ধ চলছে, দ্বিতীয়ার্ধ আছে, হতাশ হওয়ার কিছু নেই, হতাশ হওয়ার কিছু নেই, দেখে শুনে খেলতে হবে।
দ্বিতীয় রোমান মুক্তাগাছার, সেই সাথে রেড হচ্ছে কিন্তু, দেখা যাক আটকাতে পারে কিনা বন্দগোলিয়া স্পোর্টিং ক্লাবের প্লেয়ার।
কোন রকমের ঝুঁকি নেওয়ার সময় এখনো হয়নি।
দেখা যাক কান্দিগাঁও স্পোর্টিং ক্লাব আটকাতে পারে কিনা। অনেক ভালো স্টাইলে দম দিচ্ছে কিন্তু চাচা,
অত্যন্ত চমৎকার এই সামনে নয়জন খেলোয়াড়, তারপরও যেভাবে ড্যান্স দিতে দিতে রেড দিচ্ছেন, মনে হচ্ছে
আলা বসছে চাচা বাবু, অনেক ভালো খেলে থাকে বিভিন্ন টিমে বিভিন্ন জায়গায়। আজকে মাঠে বিভিন্ন টিমের প্লেয়ার কিন্তু আসছে, সেই সাথে মুরব্বী কিন্তু অনেক, তার শরীরে অনেক জোশ আছে বলতে হবে।
ভারী চমৎকার। একেবারে নয়জন খেলোয়াড়ের মাঝখান দিয়ে তাড়াতাড়ি টাচ করে গেলেন। পূর্ণ সংখ্যক পয়েন্ট অর্জন করেছেন কান্দিগাঁও যুব যুব স্পোর্টিং ক্লাব একাদশ।
কিন্তু বৃষ্টি আসতে পারে, আকাশটা মেঘলা মেঘলা এবং দুই এক ফোঁটা পড়ছে। সেই সাথে
এই খেলোয়াড় পরিবর্তন, বন্ধকালিয়ার খেলোয়াড়ের পরিবর্তন নাকি বুঝাচ্ছেন?
দুজন খেলোয়াড়ের পরিবর্তন বন্দগুলি স্পোর্টিং ক্লাবের, সেই সাথে জমে যাচ্ছে কান্দিগাঁও স্পোর্টিং ক্লাবের প্লেয়ার। দেখা যাক, অসাধারণ খেলে থাকে গ্রাম বাংলার ভাই সাজিরা মেলান ভাই, এই যে মোবাইলে তো আটকে যাবো সব। অসাধারণ, আবার কিন্তু দুম হচ্ছে, দেখা যাক কি হয়। গ্রাম বাংলার জনপ্রিয় খেলা,
কোন অবস্থা সাথে লাগে।
দেখা যাক। সেই সাথে টিপ টিপ বৃষ্টির মাঝখানে কিন্তু দুম হচ্ছে,
রেড নিয়ে যাচ্ছেন বন্ধকালী একাদশের এইটার পিছন দিক থেকে
আটকানোর চেষ্টায় ছিল।
ধরার চেষ্টা, কিন্তু এইটার টের পেয়েছেন, ধরতে পারেননি।
এবং যারা ফেসবুক লাইভে যারা খেলাটি দেখছেন সকলে শেয়ার করে দেন, সকলে যেন দেখতে পারে।
খেলায় কিছুটা যেন মন্থর গতিতে এগিয়ে যাচ্ছে, গতি যেন কিছুটা কমে।
সেই সাথে এটা হচ্ছে কিন্তু ফরহাদের, এক ক্লাবে চলে আসছে, এক ক্লাবে চলে আসছে ফরহাদ।
তিনি বলেছেন, তিনি বলছেন ধরেন নাই, তিনি
অসাধারণ,
এবং সেই সাথে half an hour, half an hour,
অনেক অসাধারণ খেলা, গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা।
half an hour, সেই সাথে রাফেল ড্র, লটারি ড্র হবে।
আজকের এই খেলায় কিন্তু অনেক জনগণ হচ্ছে।
যারা টিকিট তাদের মধ্যে লটারি হবে।
হাফ টাইমের বিরতি, সকলেই হাজার হাজার দর্শক কিন্তু এই খেলা দেখতে আসছে, হাজার হাজার জনগণ। দেখেন কানায় কানায় গ্যালারি ভরে গেছে, কিন্তু টিপ টিপ বৃষ্টি, তারপরেও অনেকে ছাতা নিয়ে আসছে খেলা দেখার জন্য। অনেকে বলতেছে বিজয় হলে খেলা দেখবো। অসাধারণ পারফরমেন্স তাদের, ভালো খেলেছে কান্দিগাঁও স্পোর্টিং ক্লাব বলতে হবে।
হ্যালো, সম্মানিত দর্শক বৃন্দ, এখন খেলার আপনারা যারা টিকিট কেটেছেন সেই টিকিটের লটারি হবে। দর্শকদের জন্য আকর্ষণীয় পাঁচটি উপহার খেলার এখানে লটারি দেওয়া হবে।
হাফ টাইম হয়ে গেছে, দশটি মিনিটের বিরতি আপনাদের জন্য। ধন্যবাদ সবাইকে।
আমরা এখনই বিজয়ের
আমার নিউ বল একাডেমি এই পেজে সবাই যুক্ত হয়ে যাবেন। নিউ বল একাডেমি এই পেজে দশ মিনিট পর সবাই যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, আগে বাবা ফোন ঢুকবা দিত না। কে কইছে?
ঢুকবার দিবে।
ঠিক আছে মিয়া,
আমরা প্রথমে পাঁচ নম্বর থেকে শুরু করব। প্রথমে পাঁচ নম্বর পুরস্কার, পুরস্কারের ড্র অনুষ্ঠিত হতে যাচ্ছে।
খেলায় কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে মধ্য মাঠে,
যারা যারা টিকিট ক্রয় করেছেন টিকিট গুলো হাতে নিয়ে বসে পড়ুন। আমাদের এখনই রেফেল ড্র শুরু হয়ে যাবে।
হাতিরা ধরুন।
একটা বাচ্চা দাও, একটা বাচ্চা দাও, একটা বাচ্চা দাও। এখনই প্রথম প্রথম যে পাঁচ নম্বর পুরস্কার
এবং আজকে আগামী খেলা ছিল, প্রতি খেলায় থাকবে। যারা কুপন, যারা টিকিট কাটে টিকিট কেটেছে তাদের জন্য লটারি।
আমরা প্রথম পুরস্কারের
আজকের পুরস্কার বড় পুরস্কার হলো একটি মোবাইল, আগের খেলাও ছিল।
একটি ছাতা। প্রথম পুরস্কারের নাম্বার হচ্ছে ওয়ান ওয়ান সেভেন থ্রি ফোর, অর্থাৎ এক এক সাত তিন চার। যে এই ভাগ্যবান ভাগ্যবান টিকিটের নাম্বার, তিনি আমাদের মঞ্চে মঞ্চে এসে পুরস্কারটি নিয়ে যাবেন। দ্বিতীয় পুরস্কার কি দাও, দ্বিতীয় পুরস্কারের জন্য দ্বিতীয় পুরস্কার একটি সাথী।
লটারি হচ্ছে মুক্তাগাছা হাডুডু খেলা মাঠে।
দ্বিতীয় পুরস্কারের জন্য আমরা লটারির ড্র আমরা এই করতেছি।
হাফ টাইমের পর দশ মিনিট বিরতির সময় এই লটারিটি, এবং যারা কিন্তু লটারি কেটেছে, যারা টিকিট কেটেছে তাদের জন্য লটারি।
দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় অর্থাৎ চতুর্থ পুরস্কারের নাম্বার আমরা পেয়ে গেছি। চতুর্থ পুরস্কারের number one one seven six one, অর্থাৎ আমরা চতুর্থ পুরস্কারের বিজয়ী নাম্বার পেয়ে গেছি। নাম্বার।
নাম্বার মিলাও, নাম্বার
অসাধারণ গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলার জন্য হাজার হাজার দর্শক কিন্তু খেলা দেখতে আসছে।
এটা মিলছে, এটা মিলছে। চতুর্থ, চতুর্থ,
সেই সাথে লটারি যারা টিকিট কেটেছে তাদের উপর ভিত্তি করে এক লটারি পাঁচটি কুপন তুলবে, পাঁচজন পাঁচটি পুরস্কার পাবে।
চার নম্বর বিজয়ী নাম্বার হচ্ছে one seven six one,
এবং কান্দিগাঁও একাডেমির Kandigaon sporting ক্লাবের প্লেয়াররা কিন্তু
one one seven six one.
এক পার্টি already নিয়ে নিচ্ছে, তারা আলাপ আলোচনা করে নিচ্ছে কিভাবে করলে কি হবে। অনেক জনগণ,
চতুর্থ পুরস্কারের নাম্বার হচ্ছে ওয়ান ওয়ান সেভেন six one.
ধন্যবাদ।
যে যে বিজয়ী টিকিটটি দিয়ে তারপর নিয়ে যাবেন। এখন তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার একটি ছাত্রী, আমরা তৃতীয় পুরস্কারের নাম্বারটিও পেয়ে গেছি।
সিদ্দিক ভাই ঢাকাতে খেলা দেখছে, শেয়ার করে দেন সবাই যেন দেখতে পারে।
তৃতীয় পুরস্কারের নাম্বার ঘোষণা করছি।
এবং আমার পরবর্তী আইডিতে যাচ্ছি, হাফ টাইম দশ minute, new Baul academy,
তৃতীয় পুরস্কারের নাম্বার হচ্ছে double one seven.
new Baul academy আরেক আইডি থেকে লাইভ দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।